পরমাকে চৌধুরি বাড়িতে ফেরাতে হাত জোর করে ক্ষমা চাইল বড়মা। পরমা সকলের সাথেই অভিমান করে নিজের বাড়ি ফিরে আসে, তবে সেখানে এসেও পরমা নিজেকে শান্ত রাখতে পারে না। এতে করে পরমা নিজেই অবাক হয়ে যায়। পরমা ভাবে, আমার কেন এমনটা মনে হচ্ছে, কেন এমন লাগছে? আমি তো ইচ্ছে করে অভ্রকে ছেড়ে এই বাড়িতে চলে এসেছি, তাহলে অভ্রর জন্য খারাপ লাগছে কেন? কেন মনে এত কষ্ট হচ্ছে অভ্রর জন্য? কেন মনে হচ্ছে যে অভ্রই আমার সবকিছু, আমি ওকে ছাড়া ভালো থাকতে পারবো না? এরকমটা তো হবার কথা ছিল না। আমি তো চেয়েছিলাম অভ্রকে ছাড়াই থাকতে। অভ্র আমার সাথে থাকলে ও নিজেই কষ্ট পাবে, আর সেটা আমি কোনোদিনও ওকে দিতে পারবো না। আমি চাই না ও আমার জন্য কোনো কষ্ট পাক, ও সত্যিই খুব ভালো। পরমার কান্না দরজার বাইরে থেকেই দেখতে পেয়ে অতনুবাবু শ্রুতিকে জানায় যে আমাদের মেয়েটা সত্যিই অনেক বড় হয়ে গেছে, নিজের কষ্টগুলো এখন নিজের মনের মধ্যেই চেপে রাখতে শিখে গেছে। তবে শ্রুতি, আমি বেশ ভালোভাবেই বুঝতে পারছি আমাদের মেয়ে পরমা অভ্রকে ভালোবেসে ফেলেছে, সত্যিই খুব ভালোবাসে। তা না হলে অভ্রর জন্য এভাবে নিজের চোখের জল ফেলতো না। অপরদিকে সুদীপা ভাবে, এভাবে পরমা বাড়ি ছেড়ে চলে যাওয়াটা কোনোভাবেই ঠিক হতে পারে না। এই বাড়ির বড় বউ পরমা, ওকে তো এই বাড়িতে ফিরে আসতেই হবে। আমি ওকে বোঝাবো, প্রয়োজন পড়লে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, তবুও আমি পরমাকে এই বাড়িতে ফিরিয়ে আনবো। সুদীপা যখনই পরমার বাড়িতে যাবে পরমাকে নিয়ে আসার উদ্দেশ্যে, তখনই গায়ত্রী এসে সুদীপাকে আটকে দেয় আর বলে, তুমি কোথায় যাচ্ছ? তখনই সুদীপা বলে, আমি পরমার কাছে যাচ্ছি, পরমাকে আমি ঠিক ফিরিয়ে আনবো। তারপরেই পরমা বলে, তোমার সেখানে যেতে হবে না, তুমি এই বাড়িতেই থাকবে, আমি আমার বড় বৌমাকে ঠিক ফিরিয়ে আনতে পারবো। তারপরেই গায়ত্রী নিজেই ব্যানার্জি বাড়িতে এসে হাজির হয় এবং পরমাকে বারবার অনুরোধ করতে থাকে সে যেন আবারও চৌধুরী বাড়িতে ফিরে যায়, পরমা যেন সবটা ভুলে যায়, সবকিছু ভুলে নতুন করে যেন আবারও সবটা শুরু করে। কিন্তু পরমা কোনোভাবেই রাজি হয় না। তাই গায়ত্রী হাত জোর করেই ক্ষমা চায় পরমার কাছে আর বলে যে সবটা তুমি ভুলে যাও, আমি তোমার কাছে ক্ষমা চাইছি হাত জোর করে, তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও, দয়া করে আমাদের সাথে তুমি বাড়ি ফিরে চলো, তুমি ছাড়া ওই বাড়িটা পুরো ফাঁকা লাগছে বড় বৌমা। আমি তোমাকে কথা দিচ্ছি তোমার কোনো কষ্ট হবে না, তুমি যেমনভাবেই থাকতে চাও তোমাকে তেমনভাবেই আমি সেখানে রাখবো, তোমাকে কেউ কিছুই বলবে না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবে শেষ মুহূর্তে যেন গায়ত্রীর কথা না ফেরাতে পেরেই পরমা যেন আবারও চৌধুরী বাড়িতে ফিরে আসে। তোমাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ধন্যবাদ।